সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেহরির সময় খুব কাছাকাছি, সেহরির সময় চলে অলরেডি। আমরা অনেকে হয়তো সেহরি করে ফেলছি, যেমন আমি অলরেডি আলহামদুলিল্লাহ সেহরি করে ফেলেছি। এখন জাস্ট শুধু কলা খাওয়ার পালা। আমার ছোট ভাই মিশু কলা নিয়ে আসছে, তো আমরা এখন মানে আমার সেহরি শেষ অলরেডি, কলা খাবো, পানি খাবো, এই হলো আমার সেহরি টাইম। তো যারা সেহরি করেন নাই, আশা করব বাংলাদেশ টাইম এখন 3টা বেজে কত? 40 বাজে, 3টা 40 বাজে রাত। তো যারা যারা সেহরি করেন নাই, করে নেবেন। এটা হলো বিশেষ ঘোষণা। রমজান মাস দেখতে দেখতে শেষ দিকে, কে কয়টা রোজা করছেন একটু লিখতে পারেন। সবার জীবনে কিন্তু রোজা সবসময় সবাই পায় না। তো আমরা যেহেতু রমজান মাস, আশা করব বাকি রোজাগুলাও সুন্দরভাবে করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন করতে পারি। আমাদের মুসলিম, আমরা যারা মুসলিম, রোজা আমাদের উপরে ফরজ। হ্যাঁ, রোজা আমাদের উপরে ফরজ, সো আমাদের রোজা করতেই হবে। আর এটা সুন্দর এবাদত। সো যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, মন্তব্য করবেন, ফ্রি থাকলে আসেন একটু আড্ডা দিই। একটা কৌতূহলী বিষয় নিয়ে কথা বলবো। কৌতূহলী বিষয় এই জন্য যে বিশেষ অঙ্গ মানে আমি খোলামেলা যদি বলি, যারা বিয়ে শাদী করেন নাই, যারা বিয়ে শাদী করেন নাই, বিয়ে শাদী করবেন ভাবছেন, হয় বিদেশে আছেন, দেশে এসে বিয়ে করবেন, সামনে ঈদ, ঈদের সময় কিন্তু বিয়ের মৌসুম। হ্যাঁ, বিশেষ করে বরিশাল অঞ্চলে কিন্তু ঈদে প্রচুর বিয়া হয়, ময়মনসিংহ অঞ্চলে প্রচুর বিয়া হয়। বাংলাদেশের কৃষ্টি কালচারটা এরকম যে ঈদ উপলক্ষে প্রচুর বিয়ে হয়। এখন আপনার বাবা মা আপনাকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করছে, আপনার ভাবি আপনাকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করতেছে, আপনার ভাই, বড় ভাই আপনাকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করতেছে। এখন আপনি বিয়ে করার জন্য অজুহাত দেখাচ্ছেন। কারণ কি? আপনার হ্যান সমস্যা, তেন সমস্যা, কেরিয়ার করবেন, চাকরি করবেন, বিদেশ যাবেন, এন তেন কইয়া ঘুরাইতেছেন। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আসলে বিষয়টা হলো আপনার ভিতরে একটা ভয় কাজ করতেছে যে আপনি অনেক দিন মাস্টারবেশন করছেন, অথবা অনেক দিন আপনার স্বপ্নদোষ হয়েছে, অথবা অনেক দিন আপনি খারাপ খারাপ ভিডিও দেখছেন, রিলস ভিডিও দেখছেন, টিকটক ভিডিও দেখছেন, বিভিন্ন পর্নোগ্রাফিতে আপনি আকৃষ্ট ছিলেন। এর ফলে কি হয়েছে, আপনার শরীর থেকে অনেক দামি সম্পদ বের হয়ে গেছে, সেটা হস্তমৈথুনের মাধ্যমে হোক আর খারাপ ভিডিও দেখতে দেখতে হোক, যেটাকে আমরা বলি যে অনেকেই আমাদেরকে বলে, "স্যার, আমি কারোর সাথে কথা বললে বা খারাপ ভিডিও দেখলে আপনার বিশেষ অঙ্গ বা পুরুষ অঙ্গ থেকে পিচ্ছিল পদার্থ বের হয়, আসলে কি তাই?" হ্যাঁ, সো আমি বলবো যে আসলে আপনি সরাসরি বলতে পারতেছেন না যে আমার যৌন দুর্বলতা আছে, আমি এখন বিয়ে করব না। আসলে কি বিশেষ অঙ্গের সাইজটা কি জানা খুব জরুরি? এটা কি খুব বেশি মানে কমন না? আসলে মূলত আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আপনি একজন ভাই লিখছে যে স্বর্ণের দাম বেশি তাই বিয়ে করবো না। আসলে বিষয়টা এরকম না। বিয়ে কিন্তু হালাল ভাই, বিয়েটা হালাল, আপনার ওয়াইফ হবে হালাল, বাকি সব কি এই রিলেটেড বাকি সব কিন্তু হারাম। সো মনে রাখবেন, বিয়ে আপনাকে করতেই হবে, 2 দিন আগে হোক পরে হোক। সো বিয়ের উপযুক্ত বয়স কখন? বিয়ের উপযুক্ত বয়স তো ইসলাম বলে 18 বছরের পরে, বা দেশের আইন কানুন কি বলে 21 বছরের পরে। আর আমি বলবো যে আপনি এত কিছু না মানলেও মিনিমাম 25 বছর বয়সের মধ্যে আপনার বিয়ে করে ফেলা উচিত। কারণ আপনার যৌবন শুরু হয় 18-র পরে, 14-র পরে, 16-র পরে, এর এক একটা মানুষের এক এক রকম। এখন আপনি যদি এই বিদেশ বিদেশ করেন, চাকরি চাকরি করেন, কেরিয়ার কেরিয়ার করেন, সরকারি চাকরি চাকরি করেন, অনেক কিছুর দোহাই দেন, কিন্তু আপনি আসলে বিয়ে করেন না, হ্যাঁ, তাহলে মনে রাখবেন যে আপনি 25 বছর বয়সে বিয়ে করা আর 35 বছরের বয়সে বিয়ে করা এক জিনিস না। যেদিন আপনি 25 বছরের বয়সে বিয়ে করবেন, আপনি আপনার যৌবনটা পুরা পাবেন। আর আপনি যদি 35 বছর বয়সে বিয়ে করেন, আপনি কেরিয়ার পাবেন, আপনি বিদেশ থেকে অনেক টাকা ইনকাম করে নিয়ে আসতে পারবেন, আপনি হয়তো অনেক বড় একটা চাকরি পাবেন। আর রবিউল হক রবি ভাইকে জানাই 99টা স্টার গিফট করছেন, thank you. তো আমি বলবো যে চাকরি পাবেন, টাকা অনেক হবে, কিন্তু আপনি 35 বছর বয়সে গিয়ে যদি আপনি বিয়ে করেন, একটা সময় গিয়ে আপনার বউর সাথে আপনার ভালো রিলেশন নাও থাকতে পারে, আপনার বউ আপনার কাছে নাও থাকতে পারে। এটা হলো বাস্তবতা। সো অনেকের মনেই বিশেষ অঙ্গের সাইজ নিয়ে অনেক ভাবনা। আমি ক্লিয়ার কথা বলি যে আমরা নর্মালি যদি খোলামেলা কথা বলি, যে সেক্ষেত্রে আপনার 5 ইঞ্চি, আমি আবারও বলছি 5 ইঞ্চি টু 7 ইঞ্চ, আমি আবারও বলছি 5 ইঞ্চি টু 7 ইঞ্চ, হ্যাঁ, এই যে অর্থাৎ 5 সেন্টিমিটার, 5 ইঞ্চ থেকে 7 ইঞ্চি পর্যন্ত বিশেষ অঙ্গের সাইজ হওয়া উচিত। কিন্তু সবসময় সেটা সঠিক না। মনে রাখবেন, আপনার বিশেষ অঙ্গের সাইজটা যদি 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি হয়, আপনি যদি টাইমিংটা বেশি পান, আমি আবারও বলছি ইজাকুলেশন টাইমিংটা যদি আপনি বেশি পান, সেক্ষেত্রে সাইজটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হবে যে আপনি যদি বিশেষ অঙ্গের সাইজ 7 ইঞ্চিও হয়, কিন্তু আপনি যদি 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 15 সেকেন্ড মাত্র মিলামেশা করতে পারেন, তখন কিন্তু আপনার লাইফ, আপনার যে কনজুয়াল লাইফ, অর্থাৎ আপনার যে স্বামী স্ত্রী যে লাইফটা, হ্যাঁ, কাপল, এই কাপলটা ভেঙে যেতে পারে। কারণ কি, এই সংসারটা নাও টিকতে পারে, কারণ প্রিমেচুর ইজাকুলেশন। আপনি যদি প্রিমেচুর ইজাকুলেশন রোগে আক্রান্ত হন, সেক্ষেত্রে আপনার এই মানে আমি বলবো যে সাইজ ফ্যাক্টর না, ফ্যাক্টর হবে টাইমিং।
সো যারা ভিডিওটা দেখছেন, আশা করবো ভিডিওটা শেয়ার করবেন, মন্তব্য করবেন, বাজেভাবে কেউ কোনো কমেন্টস করবেন না প্লিজ। আপনার মন্তব্য আপনি শেয়ার করতে পারেন। আপনি অনেকেই হয়তো আছে যে আসলে সাইজ কি ফ্যাক্ট কিনা, আমি বলবো যে সাইজ ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনার কনফিডেন্ট, ফ্যাক্ট হলো আপনার ভিতরে ডায়াবেটিস আছে কিনা, ফ্যাক্ট হলো আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক আছে কিনা, ফ্যাক্ট হলো আপনার বীর্যের গাঢ়ত্ব ঠিক আছে কিনা। কারণ আপনি যদি আপনার বীর্য যদি গাঢ়ত্ব ঠিক না থাকে, পানির মতো পাতলা হয়, সেক্ষেত্রে আপনি টাইমিং দিয়ে কী করবেন? আপনার বীর্য যদি শুক্রাণু জিরো হয়, আপনি সেক্ষেত্রে আপনার পুরুষঙ্গের সাইজ দিয়ে কী করবেন? অনেক সময় সাইজও ইম্পর্টেন্ট, অনেক সময় টাইমিং ইম্পর্টেন্ট, অনেক সময় বীর্যের কোয়ালিটিটা ইম্পর্টেন্ট। কোয়ালিটি খুবই ইম্পর্টেন্ট। আপনি বাবা হইতে পারতেছেন না, কারণ কি? বাবা হইতে পারতেছেন না, একটা হলো যে আপনি মিলামেশাই করতে পারেন না, আপনি উত্তেজিত হন, আপনার ওয়াইফের, আপনার পার্টনারের গোপন অঙ্গে যাওয়ার আগে আপনার ইজাকুলেশন হয়ে যায়, তাহলে কি সেক্ষেত্রে কাজে লাগবে না? রবি ভাই আবারও 50টা স্টার পাঠাই দিয়েছে, thank you. পুরুষঙ্গের সাইজটা বাংলাদেশের যে পরিবেশ, আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই যে অঞ্চলগুলা, এই অঞ্চলগুলোতে বলা হয় যে এভারেজ 5 ইঞ্চি এনাফ। এভারেজ কি 5 ইঞ্চ এনাফ, অর্থাৎ 5 ইঞ্চি হলেই হবে। তবে টাইমিংটা অনেকে কিন্তু আপনারা প্রশ্ন জানতে চাচ্ছেন, এখানে কমেন্টস লিখতেছেন যে কতটুকু টাইমিং, কতটুকু টাইমিং হলে ভালো। সেক্ষেত্রে আমি বলবো যে টাইমিংটা আপনার 5 মিনিট থেকে 10 মিনিট, অর্থাৎ এভারেজ যদি 7 মিনিট হয় আপনি সাকসেস। আমি আবারও বলছি, 5 মিনিট থেকে 10 মিনিট, এর মধ্যে যদি আপনার 7 মিনিট হয় তাহলে আপনি এভারেজ টাইমটা সাকসেস। এখন এই টাইমিংটা কি আপনার আছে? আর আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, আমি বলবো যে বিয়ের পূর্বে কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট আপনি করতে পারেন। আমি আবারও বলছি, বিয়ের পূর্বে নিজেকে একটু যাচাই বাছাই করবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট যে আপনার টেস্টোস্টেরন লেভেল কত আছে দেখবেন, বীর্যটা টেস্ট করবেন, সিমেন অ্যানালাইসিস করবেন। সিমেন অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন সিমেনে আপনার শুক্রাণু সংখ্যাটা কত। অলরেডি 700 মানুষ এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন। ভালো লাগলে লাইভটা লাইক করবেন, একটা লাইক দিয়ে একটা কমেন্টস করে আরেকজনকে দেখার ব্যবস্থা করে দিবেন। ভালো লাগলে আপনার মন্তব্য আপনি লিখতে পারেন। আর সোহেল খান লিখছেন, আমি লক্ষ্মীপুরে কবে বসি? লক্ষ্মীপুরে সোমবার, মঙ্গলবার, বুধবার লিখি। আরেকজন ভাই নূর মোহাম্মদ জানতে চাইছেন আমি ঢাকায় কিবারে বসি। জি বলেন। করছে আছে মোটামুটি ভালো আছে। দ্রুত ওষুধ দিয়ে দেন, গিয়ে দেখেন কি ওষুধ দেন, দ্রুত যান, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা। ঠিক আছে, যা।
তো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমি বলবো যে আপনার বিয়ের পূর্বে আপনি অবশ্যই কয়েকটা টেস্ট, কমন টেস্ট করে নেবেন। আপনার বীর্যের কোয়ালিটি কেমন, বীর্য টেস্ট করবেন, শুক্রাণু কেমন আছে টেস্টোস্টেরন টেস্ট করবেন। এই যে শুক্রাণু বীর্যের কোয়ালিটি এবং শুক্রাণু টেস্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা করলে আপনার প্রতি আপনার কনফিডেন্ট আসবে, যদি শুক্রাণু ভালো থাকে, বীর্যের কোয়ালিটি ভালো থাকে। আর ভালো ডাক্তার দেখাবেন, আপনার আশেপাশে অনেক ভালো ভালো ডাক্তার আছে, আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাই নিয়েন। আমি বলবো বিয়ে নিয়ে ভয় পাওয়া যাবে না। আপনি যে ভয় পাচ্ছেন, কয়েকদিন পরে আপনার কাছে হাসি পাবে যে স্বাভাবিক এটা বিষয়। সো বিয়ে করার পূর্বে আপনি কনফিডেন্ট হন। যারা আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব বিয়ে করছে তারা কিন্তু আপনার সাথে দুষ্টামি করবে, ডিসহার্টেড করবে। আবার আপনার কিছু ভালো ফ্রেন্ড থাকলে তাদের সাথে শেয়ার করবেন। দুবাই থেকে আলামিন সজল ভাই কেমন আছেন? শাহজালাল জুয়েল, আপনার সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছি। এখানে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়া, আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে। ভাই সময় বাড়াতে কি করতে হবে, মানে টাইমিং বাড়াতে? মাশাআল্লাহ, টাইমিংটা কেন কমে আমি একটু আলোচনা করি যে আপনার টাইমিংটা কেন কমে। টাইমিংটা মূলত কমে পার্টনারের সাথে দূরত্বের কারণে। পার্টনারের সাথে যদি ভালো রিলেশন না থাকে, আমি আবারও বলছি, পার্টনারের সাথে যদি ভালো রিলেশন না থাকে তাহলে টাইমিং কমে যেতে পারে। পার্টনার থেকে যদি আপনি অনেকদিন দূরে থাকেন, ধরেন আপনি বিয়ে করছেন, 3 বছর প্রবাসে ছিলেন, আপনার 2 মাসের জন্য দেশে আসছেন, সেক্ষেত্রে প্রথমে 1 মাস আপনার সমস্যা হতে পারে। টাইমিংটা কেন কমে? আপনি যদি পার্টনারকে অধিক গুরুত্ব দিয়ে ফেলেন, ভয় পান যে আমি আমার পার্টনারের সাথে ঠিকমতো সময় দিতে পারবো কিনা, তাহলে আপনার টাইমিংটা কমে যাবে। অথবা আপনি যদি খুব বেশি উত্তেজিত হন, 3 বছর পরে বিদেশ থেকে ফিরছেন, একদম খাইয়ালামো সিরিয়ালামো ভাইরালামো এনে একটা ভাব থাকে, তাহলে আপনি ফেল করবেন। প্লিজ এক্সাইটেড হওয়া যাবে না। এক্সাইটেড হলে আপনি ফেল করবেন। আপনি যদি ভয় পান তাহলে আপনি ফেল করবেন। যদি আপনি অনেকদিন পরে আপনার পার্টনারের কাছে আসেন তাহলে আপনি ফেল করবেন। অত্যধিক হস্তমৈথুন করলে, একটানা হস্তমৈথুন করলে আপনার বীর্য পাতলা হবে, আপনার টাইমিং কমে যাবে। সো টাইমিং বাড়াইতে হলে এই বিষয়গুলো আপনাকে সচেতন হতে হবে যে ভয় পাওয়া যাবে না, অধিক উত্তেজিত হওয়া যাবে না, আপনার কনফিডেন্ট রাখতে হবে। তারপরে আপনি একটা নির্দিষ্ট পিরিয়ডে টাইমিং, আপনার যখন আপনি মানে ইন্টার কোর্স করবেন, আপনি যখন ইন্টার কোর্স মানে আপনি স্বামী স্ত্রী মিলামেশা করবেন, একটু বিরতি দিবেন, গ্যাপে গ্যাপে সময় নিয়ে করবেন। হ্যাঁ, কেগেল, আপনার কেগেল এক্সারসাইজ আছে, অর্থাৎ আপনার ওয়াইফকে আপনার পেনিসের নিচ দিয়ে মালিশ বা একটু হাতে টাচ দিতে বলবেন, দেখবেন যে আপনি টাইমিংটা বাড়বে। ভাই ওষুধ খেয়ে কি টাইমিং বাড়ানো সম্ভব? কয়দিন কয়দিন ওষুধ খেয়ে আপনি কয়দিন বাড়াবেন? ওষুধের সাইড এফেক্ট আছে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে না? আপনাদের তো একটাই সমস্যা, ওয়ান টাইম ওষুধ, ওয়ান টাইম ওষুধ। মনে রাখবেন, ওয়ান টাইম ওষুধ আপনি যদি খান ডাক্তারের পরামর্শ ছাড়া, আপনার যদি প্রেশার থাকে আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, আপনি স্ট্রোক করতে পারেন। এই হার্ট অ্যাটাক এবং স্ট্রোক করে আপনি কিন্তু মারাও যেতে পারেন। সো ওয়ান টাইম ওষুধ ব্যবহার করার পূর্বে 1400 বার ভাববেন, 1400 বার যে আমি যে ওয়ান টাইম ওষুধগুলো খাচ্ছি এটা কি আমার কোনো কাজে লাগবে কিনা, আমার কোনো ক্ষতি করবে কিনা। আবার অনেক রোগী আছে ওয়ান টাইম ওষুধ ব্যবহার করে প্রথম 1 মাস 2 মাস খুব ভালো থাকে, পরে কিন্তু জিরো।
একদম ফিউজ হয়ে যায়। কারণ কি, যে ওয়ান টাইম ওষুধ আপনাকে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আসলে কি আপনাকে সেবা দিবে, সার্ভিস দিবে, এরপরে সে ফেল করবে, তখন আপনি কি করবেন? সো আপনি ওয়ান টাইম ওষুধ ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার টেস্টোস্টেরন লেভেল টেস্ট করুন, আপনার বীর্যের কোয়ালিটি দেখুন, আপনার পার্টনারের সাথে আপনার খোলামেলা আলোচনা করুন। আপনার যে সকল আপুরা এই মুহূর্তে ভিডিও দেখছেন, অনেক আপু দেখছি এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনার হাজব্যান্ডের যদি কোনো রোগ থাকে প্লিজ আপনি তাকে নিয়ে ডাক্তারের কাছে যান। আপনার হাজব্যান্ড হয়তো বলতে লজ্জা পাবে, আপনি সরাসরি কথা বলুন প্লিজ। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি আপনার সমস্যাগুলো লুকিয়ে রাখেন তাহলে আপনার ডাক্তার কিন্তু বুঝতে পারবে না। সো আপনার ডাক্তারকে আপনার সব কথা খুলে বলুন, হ্যাঁ, এবং আপনার প্রয়োজনীয় টেস্ট আপনি করবেন। আমি একটা কথা বলি, যে সকল আপুরা আপনার হাজব্যান্ডের প্রতি অবিচার করেন, অবিচার কি, যে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, হেয় করে কথা বলেন যে তুমি তো পারো না, তোমার কাছে গিয়ে লাভ কি, বা তোমার সাথে শুরু করে লাভ কি, তখন কিন্তু আপনার হাজব্যান্ড আরও পারবে না, আরও পারবে না। যদি আপনি বলেন যে না, তুমি আমার হাজব্যান্ড, তুমি আমার হালাল, হ্যাঁ, সো তোমার জন্য আমি হালাল, সো তুমি 1 মিনিট 2 মিনিট 10 সেকেন্ড 20 সেকেন্ড যাই পারো, আমি কিচ্ছু বলবো না, আল্লাহ ভরসা। দেখবেন যে আপনার হাজব্যান্ড অনেক শক্তিশালী হবে এবং সে কনফিডেন্ট হবে। তখন কিন্তু এই মানে মানে আমার কাছে মনে হয় বাংলাদেশের যে যুবক সমাজ দুইটা তিনটা কারণে ফেল। বাংলাদেশের যুবক সমাজ হলো প্রথমত পর্নোগ্রাফিতে আসক্ত, বিশ্বাস করেন। আগে তো আমরা যখন ছোট ছিলাম, কলেজ করতাম, তখন তো বিসিআর এগুলো, তারপরে ওই যে আপনার বিসিআরই আমরা মূলত দেখতাম আর কি, ঠিক আছে, ওই সময় খুব কম ছিল। এখন তো পর্নোগ্রাফি হলো টিকটক ভিডিও দেখলেও পর্নোগ্রাফি, রিলস ভিডিও দেখলেও পর্নোগ্রাফি, সিরিয়াস কথা। এখনকার যুবকরা এই পর্নোগ্রাফি ভিডিও দেখে কিন্তু জীবন শেষ। হ্যাঁ, এরপরে কি করে তারা হস্তমৈথুন করে, জীবন শেষ। সেক্সুয়াল দুর্বলতা কখন হয়? যখন আপনি অত্যধিক মানসিকভাবে টেনশন করবেন, হ্যাঁ, মানসিক মাইন্ড অ্যাবসেন্ট হয়ে যাওয়াই হলো 80% সেক্স দুর্বলতার কারণ। যারা ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, অনেক অনেক ভালোবাসা। আমি কোনো রিপ্লাই দিতে পারতেছি না, কারণ রিপ্লাই দেওয়া সম্ভব না। আপনার এই অলরেডি 1500-র উপর কমেন্টস এই মুহূর্তে চলে আসে দুইটা পেজ মিলে। আমি দুইটা পেজ থেকে একসাথে লাইভে ঢুকছি। চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, এক কোনো প্রতিকার আছে কি? মামুন হোসেন ভাই, আপনার থাইরয়েড হরমোন টেস্ট করেন, টেস্টোস্টেরন টেস্ট করেন, এর মধ্যে আপনি ভালো ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাবেন, আপনি অ্যাস্টাজেনথিন খান, আপনি বায়োটিন ক্যাপসুল খাইতে পারেন ভাইয়া, খুব ইম্পর্টেন্ট। আপনি অ্যালোভেরা ইউজ করতে পারেন, অ্যালোভেরা খাইতে পারেন। একদম ঠিক স্যার। শেখ মাহমুদ জুনায়েদ ভাই thank you, Munaf ভাই ধন্যবাদ ভাই thank you, Sohel Mahmud নূর ভাই, সাইফুল সাহেব, ওয়াও। আপনারা অনেক সময় দেখি যে এই সকল ভিডিওতে ট্যাগ করেন আপনাদের ফ্রেন্ডদেরকে, আসলে ট্যাগ না করে তাদেরকে বলতে পারেন যে আপনি বিয়ে করেন, বিয়ে করলে সেক্সুয়াল সমস্যা চলে যাবে। হ্যাঁ, রিয়াজ বি চৌধুরী ভাই কেমন আছেন? সাউথ আফ্রিকা থেকে, thank you. কে কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন একটু লিখতে পারেন, আমাদের ভিডিও কেমন লাগে লিখতে পারেন। খাবার পরে পেট ফুলে যায়, বুটের মতো শব্দ হয়। রফিক ভাই কেন ভাই, কি খান আপনি? কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটু লিখতে পারেন, মন্তব্যটা লিখতে পারেন, আর ভিডিও শেয়ার করেন। আমার রিকোয়েস্ট থাকবো, যারা ভিডিওটা দেখছেন, অনেক রাত্রে এই ভিডিওটা বানাইছি, আপনারা শেয়ার করতে পারেন। প্রথমত বলবো, বিয়ের সময় 25 বছর হওয়া উচিত, এর আগে পরে বিয়ে করে ফেলা উচিত, পরে বলবো না, আগেই করে ফেলা উচিত। আর বিয়ে করার পূর্বে কয়েকটা টেস্ট করায় নেবেন, একজন ডাক্তারকে দেখাবেন। যেমন আপনি টেস্টোস্টেরন লেভেল দেখে নেবেন, হরমোন ঠিক আছে কিনা, এটা ইম্পর্টেন্ট। এরপরে বীর্য টেস্ট করা, শুক্রাণু আছে কিনা ঠিকমতো, গাঢ় কিনা, এটা দেখে নেবেন। এরপরে আপনি অবশ্যই আপনার শরীরে কোনো অন্য কোনো রোগ, থাইরয়েড, হ্যাঁ, ডায়াবেটিস এগুলো আছে কিনা দেখে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি পাশাপাশি কোনো ডাক্তারকে দেখায় নেবেন। আমি বলবো যে যে ডাক্তারকে খুলে বলা যাবে তার সাথে কথা বলবেন। মোজাম্মল জনাল ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। নাজমুল হক সাগর মালয়েশিয়া থেকে, thank you. কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন? এন এল নীরব ভাই, আমার রিপ্লাই কেউ দিও না ভাই, দে না ভাই। কাজী জাকির হোসেন, আমার লিভার অনেকটা বড় হয়ে গেছে, আমার এখন করণীয় কি? লিভার ফাংশন টেস্ট করেন, লিভার বড় হলে আপনার ধূমপান করা যাবে না, মদ্যপান করা যাবে না, দোকানে খাবার খাওয়া যাবে না, সবজি বেশি করে খাবেন, মাছ বেশি করে খাবেন, মাছের তেল খাবেন, রেস্টে থাকবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকা বংশাল থেকে আর জে রবি খান কেমন আছে? বিজে রবি খান, thank you. Saudi আরব থেকে রিয়াদ খান, thank you. যারা যারা ভিডিওটা দেখছেন, নাজমুল হক মালয়েশিয়া থেকে, thank you. Sohel Mondal Malaysia থেকে, thank you. Mohammad John, Mohammad John, oligospermia হলে কি করা উচিত প্লিজ জানাবেন। অলিগোস্পার্মিয়া মানে শুক্রাণু সংখ্যা কমে গেলে বেশি করে কলা খান, বাদাম খান, শাকসবজি বেশি করে খান, বিশ্রামে থাকেন, রেস্ট নেন, মাঝে মধ্যে খেলাধুলা করবেন, দুশ্চিন্তা করা যাবে না। যারা যারা ইফতারি করেন নাই, বাংলাদেশ টাইম 4টা বাজে, 3 মিনিট কম 4টা বাজে, প্লিজ। হ্যাঁ, জামিন ভাই 250 জনের ফ্যামিলি নিয়ে যুক্ত, thank you. ইফতারির সময় ইফতারি করে নেবেন প্লিজ। ফেনী পরশুরাম থেকে রেদওয়ান ভাই কেমন আছেন? এমএসটি সখী, সখী আপা কেমন আছেন? যে সকল আপুরা ভিডিও দেখছেন, আপনার হাজবেন্ড যদি শারীরিকভাবে দুর্বল হয়, শুক্রাণু কমে যায়, ডাক্তার দেখাবেন প্লিজ। কবিরাজ টবিরাজের কাছে যায় না, হালুয়া টালুয়া খাবেন না, বিপদে বিপদে পড়ে যাবেন। কুতুবুদ্দিন মোল্লা ভাই ইন্ডিয়া থেকে, thank you. Saif Safayat Hossain ভাই কেমন আছেন? উৎপল দাস, কতগুলো কমেন্টস করেন উত্তর দেন না কেন? দিলাম তো ভাই উত্তর। রফিকুল ভাই পিরোজপুর থেকে, thank you. Pirojpur, Shariatpur, Faridpur, হা হা, তিনপুর একসাথে আজকে। আর যারা যারা আমার ভিডিও দেখেন বিভিন্ন জায়গা থেকে, অনেক অনেক ভালোবাসা এবং সালাম, সেলুট।
Robin from Saudi Arab, thank you. Sakhi আপা আলহামদুলিল্লাহ, thank you ভাই, আল্লাহ ভালো রাখুন। বেশি করে কলা খাবেন, বুঝছেন? কাঁচা কলা খাবেন, হ্যাঁ, পাকা কলা খাবেন, যেটাই খান আপনার যা মন ধরে কলা খাবেন। কলার মতো ভালো খাবার পৃথিবীতে আর নেই। সো আমি বলবো যে কলা যদি রাস্তাঘাটে খান, আবার শুকলাটা মাটিতে ফেলে দিয়েন না, রাস্তা তাহলে পিছলা পড়ে পা ভেঙে যাবে। পলাশ খান সেরি সময়, জি thank you ভাইয়া। কলা খাওয়ান বেশি করে। কিছু খাবার আছে খাইলে আপনার পুরুষ অঙ্গের সাইজ ভালো থাকবে। কলা, বাদাম, পালং শাক, কাঁচা আদা, রসুন, রাতে বেলা দুধ। স্যার ফ্রান্স প্যারিস থেকে আহসান, thank you ভাইয়া। আব্দুল বাড়ি নাটোর থেকে, thank you ভাইয়া। আমি ওষুধ নিতে চাই, কীভাবে নিব? রফিকুল ভাই, কিসের ওষুধ ভাইয়া?